রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন? মুসলমান, আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজকের মালিক কে? মুসলমান, আমরা কার গোলাম? আরো জোরে বলতে হবে, আমরা কার গোলাম? আমরা এক আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন? আমরা কি আমেরিকার গোলাম? আমরা কি ভারতের গোলাম? আমরা কি মোদির গোলাম? আমরা কি রাশিয়ার গোলাম? আমরা এক আল্লাহর গোলাম, ঠিক কিনা বলি মুসলমান? মুসলমান, আসমান কার? জমিন কার? কোরআনে আছে কি আছে না? কয়টা আসমান? কয়টা? কয়টা? 7টা। কোরআনে আছে কি আছে না? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। কমান মিয়া, একটু কমান, এখন ইকো লাগবে না, হালকা দেন। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, অবিশ্বাসীদেরকে, কাফেরদেরকে, নাস্তিকদেরকে, মুরতাদদেরকে, যারা আল্লাহর কোরআন মানে না, আল্লাহর দ্বীন মানে না, যারা ইসলাম মানে না, ওদেরকে আপনি বলে দেন, আমি আল্লাহ একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, ছয়টা না, আমি আল্লাহ 7টা আসমান তোমাদের মাথার উপর সৃষ্টি করেছি। কয়টা? 7টা আসমান বানাতে যে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ পিলার ব্যবহার করেছেন। পিলার নাই? কোনদিন শুনছেন যে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যে আসমানটা আছে কোন এক জায়গা দিয়ে ভাঙিয়া পড়ছে? শুনছেন? কিন্তু এই যে ছোট্ট একটি প্যান্ডেল করেছে, কতগুলা বাঁশের খুঁটি দিয়েছে। হ্যাঁ, ইঞ্জিনিয়ার বাড়ির ড্রয়িং করে, ড্রয়িং। বাড়ির মালিককে বলে, বিল্ডিং তো বানাইবেন, ওই মিয়া, আরে আপনি বিলটা কমান না, বুঝেন না মিয়া, একটা এতবার বলতে বলতে এই সাউন্ড দিয়ে কেরাত করে আমার মাথা ঘুরাইতে, আওয়াজটাও ক্লিয়ার করতে পারেন নাই। ইঞ্জিনিয়ার বাড়ি বানায়, বাড়ির ড্রয়িং করে, ড্রয়িং। বাড়ির মালিককে বলেন, বিল্ডিং তো বানাইবেন, রড কিন্তু লাগবে 50 টন। কত টন? ইঞ্জিনিয়ার ছোট একটা জায়গার ভিতরে 50 টন রড, 50 টন রডের দাম 50 লাখ। ইঞ্জিনিয়ারকে বলে, 2-4 টন কমান না মিয়া। বলে, কমাইতে পারি, তাইলে বিল্ডিং তোমার মাথার উপর ভাঙ্গা পড়বে। ঠিক কিনা বলে?
তাও ইঞ্জিনিয়ার সেই বিল্ডিং এর মেয়াদ দেয় 100 বছর। কয়শো বছর? 100 বছর। কিন্তু আমার রব, আমার মালিক, আমার আল্লাহ বিশাল এই সাম্রাজ্যের মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিক, হায়াতের মালিক, রিস্কের মালিক আল্লাহ তাআলা আমাদের মাথার উপরে 7টা আসমান বানিয়েছেন, কোন খুঁটির ব্যবহার করেন না। ঠিক কিনা বলেন? সেই আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব, আপনি অবিশ্বাসীদেরকে বলে দেন কিভাবে তারা আমার দ্বীনকে অস্বীকার করে, কিভাবে তারা আপনাকে নবী বলে স্বীকার করে না, কিভাবে তারা কোরআনকে কবিতা বলে, কিভাবে আপনাকে তারা জাদুকর বলে, কিভাবে আপনাকে তারা গণক বলে। ঠিক কিনা বলে? বলছেন কি? আল্লাহ তাআলা বলছেন, আমি আপনাদের সামনে যে কোরআনুল কারীমের তেলাওয়াত করলাম, কোরআন কেমন লাগছে? জোরে বলেন, কেমন লেগেছে? আমি মনে করেন 15 থেকে 20 মিনিট তেলাওয়াত করেছি। এই কোরআনের তেলাওয়াত শুধু 15 থেকে 20 মিনিট না, 20 ঘন্টা না, 20 দিন না, 20 বছর না। এই কোরআন যদি কিয়ামত পর্যন্ত তেলাওয়াত করা হয়, যতই এই কোরআন পড়া হবে ততই কোরআনের মর্যাদা বেড়ে যাবে, ততই কোরআনের মজা বেড়ে যাবে। ঠিক কিনা বলেন? এটা হলো আল্লাহ তাআলার কোরআনের একটা মুজিজা। সেই কোরআনই আমি তেলাওয়াত করেছি। যুবক, তোমরা তো জীবনে কত গান শুনছো, ফাইটা যায়, ছিঁড়া যায়, লয়া যায়, খায়া যায়, আছে না? কাঁচা বাদাম, পাকনা বাদাম, শুকনা বাদাম। আহ, এই গানগুলো যখন বের হয়, বাংলাদেশের এক শ্রেণীর মানুষ এক কথায় তারা উদ্ভট পাগল হয়ে যায়, সারাদিন গাইতেই থাকে, সারাদিন গাইতেই থাকে এই সমস্ত অশ্লীল বাক্য। যেই মহিলা ফাইটা যায়, ছিঁড়া যায়, এই গান গেয়েছিল, এই গান গেয়ে আমাদের সংসদটাকে নাপাক করছে। ঠিক কিনা বলেন? এই মহিলা আমাদের সংসদকে নাপাক করেছে। জনগণের অর্থ দিয়া সংসদ চলে, সংসদের ঠান্ডা এসির বাতাস বের হয়। কোন সরকার প্রধানের বাবার টাকায় সংসদ চলে? চলে। এই যে সংসদ সদস্যরা যে দামি দামি গাড়ি নিয়ে ঘুরে, এই দামি গাড়ি সংসদ সদস্যদের বাবার টাকার পয়সা নয়, এই দামি গাড়ি হলো এদেশের গার্মেন্টস শ্রমিকদের অর্থ, প্রবাসীদের অর্থ। ঠিক কিনা বলেন? এদেশের মেহনতি শ্রমিকদের ঘাম ঝরানো পয়সা দিয়া তোমরা সংসদের ভিতরে ঠান্ডা বাতাসের নিচে বসো আর ঠান্ডা ড্রিঙ্কস পান করো, আর পান তো করো, ঠান্ডা বাতাসের নিচে বসো, তাও সংসদটাকে একটা পতিতাদের, অশ্লীল মহিলাদের আড্ডাখানায় পরিণত করা হয়েছে।
এই মহিলা, যেই মহিলার চরিত্রের কোনো ঠিক নাই, এই মহিলা সংসদে দাঁড়ায় বলছিল সে নাকি বুখারী, তিরমিজি, আবু দাউদ, মেশকাত সব পড়ছে। শোনেনি আপনারা? শোনেন নাই? আমি ওর এলাকা মানিকগঞ্জে যেয়ে বলছিলাম, ভদ্র মহিলা, তুমি তো বলছো বুখারী, তিরমিজি, আবু দাউদ সব পড়ছো, যদি তুমি সূরা ফাতিহাটা সহি করে পড়তে পারো, কারণ আমি বাংলাদেশের একজন কারি সাহেব, এটা সবাই জানে, তুমি আমার সামনে একটা রেকর্ড পাঠাও কিংবা কারো মাধ্যমে তুমি সূরা ফাতিহার তেলাওয়াত করে একজন হাফেজে কোরআনকে শোনাও। যদি তুমি সহি করে সূরা ফাতিহা পড়তে পারো তাহলে আমরা তোমার দলে যোগ দিব, আর যদি না পারো তাহলে জুতার মালা গলায় দিয়া সারা বাংলাদেশে ঘোরানো হবে। তুমি কেন আল্লাহ রসুলের হাদিস নিয়ে হাসি তামাশা করছো? বেটা, বুখারী তিরমিজি পড়া কি এত সোজা নাকি? 40 মণ ডাইলের পানি খাইতে হয়। হ্যাঁ, কত মণ? 40 মণ ডালের পানি খাইতে হয় এই বুখারী তিরমিজি পড়তে। আর তুমি ভালো ভালো জিনিস খায় আরামে ঘুমায় বুখারী তিরমিজি পড়বা। তো আমার বলার উদ্দেশ্য হলো, যুবক, জীবনে কত গান শুনছো, তোমাদের গান হয় সর্বোচ্চ কয় মিনিটে? 3 মিনিট, 5 মিনিট, এর উপরে কেউ গান শুনতে, যতই আধুনিক ঢোল তবলা মিউজিক সেই গানের মধ্যে সংযোজন করা হোক না কেন, অ্যাড করা হোক না কেন, 5, 3, 7 মিনিটের বেশি কেউ গান শুনতে চায় না। কিন্তু আল্লাহর কসম করে বলি, যে কোরআন আমি আপনাদের সামনে পড়েছি, এই কোরআন একজন হাফেজ পড়বে, একজন কারি পড়বে, সকাল থেকে শুরু করবে, সন্ধ্যা হবে, সন্ধ্যা থেকে শুরু করবে, ফজর হবে, সারা দিন রাত চলতে থাকবে। যত কোরআন পড়বে ততই কোরআনের মর্যাদা বেড়ে যাবে, মজা বেড়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নবী হে আমার, আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি হেফাজত করার দায়িত্ব আমার নিজ হাতে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলেন। ও যুবক মুসলমান, এই সমাজে কিছু মুসলমান আছে যারা কোরআনের মজমায় আসে না, কোরআন শুনে না, মসজিদে যায় না, নামাজ পড়ে না। কিন্তু যুবক, তুমি জানো না, কোরআনের সবচেয়ে বড় দুশমন ছিল আবু জেহেল। নাম কি? জোরে বলেন। সেই আবু জেহেলের ছেলের নাম হলো ইকরামা। নাম কি? আবু জেহেল ছিল কোরআনের সবচেয়ে বড় দুশমন, আল্লাহর রসুলের সবচেয়ে বড় দুশমন। তার ছেলে ইকরামা কি কোরআনের পক্ষে?
বাপ যেহেতু কোরআনের দুশমন, আল্লাহ রসুলের দুশমন, সন্তানও তো কোরআনের বিরুদ্ধে, আল্লাহ রসুলের বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? কিন্তু যুবক, তুমি জানো না, এই ইকরামাও কিন্তু আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যায়, মক্কা থেকে 1000 কাফের মদিনায় আক্রমণ করার জন্য মদিনা থেকে 80 কিলোমিটার দূর সুহাদায়ে বদর, বদরের প্রান্তরে আবু জেহেল তাবু গাড়ে মক্কার 1000 সৈন্য নিয়া, 1000 সৈন্য নিয়া মক্কার আবু জেহেল তাবু গাড়ে আল্লাহ রসুলের বিরুদ্ধে লড়াই করার জন্য।